আসলে তো গাড়িটা ময়লা হয়েছে। তুমি তো গাড়ি মুছছে, একটু ভালো মতো মুছা লাগে না, দেখো না কত ময়লা রয়েছে। ভালো একটা ব্যবসা আছে, আইসক্রিমের ব্যবসা।
এই শীতের ভিতরে কেউ আইসক্রিম খাবি রে?
কাকা কোনে গেল? কাকারই তো দেখি।
কইছি যে গাড়িটা একটু মুছিস, ওর হে কথাই নাই।
কাকা তোমার কোন বেড়া খুঁজছিস, তুমি এনে গাড়ি মুছতে যাও।
কি হয়েছে? তোকে না কইছি যে গাড়িটা একটু মুছিস, তুই তো মোছসই নাই, তো গাড়িটা মোছা লাগবো না? গাড়ি যে জিনিস চালাই সে জিনিসের যত্ন না করলে কি জিনিসটা ভালো চলবো? হ্যাঁ কাকা হেনে গাড়ি মুছতেছ না, গাড়ি মুছতেছি না, হেনে সাধ্য করতেছি।
কাকা তুমি এত তেরি কথা কোকে? আসলে তো গাড়িটা ময়লা হয়েছে। তুমি তো গাড়ি মুছছে, একটু ভালো মতো মুছা লাগে না, দেখো না কত ময়লা রয়েছে।
আমি আয়না ভালো করে মুছি নাই, তুই তুই মুছে দিতেছিস তাই না? তোর পাম মারা আমি বুঝে গেছি, তুই কি করবো সেটা কথা এখন ক, সেটা ক।
কাকা কথা বান কি কয়টা লাগছিল?
তুমি টেয়াটা দিয়ে কি করবে?
তুমি যে কও আমি কোনো কাজের না, নিয়ত করছি একটা ব্যবসা করবো, কত টাকার প্রয়োজন।
এই তুই আবার কিসের ব্যবসা করবি?
কাকা ভালো একটা ব্যবসা আছে, আইসক্রিমের ব্যবসা।
এই শীতের ভিতরে কেউ আইসক্রিম খাবি রে?
এখন কি না যাবো গরমের ভিতর ব্যস্ত।
এই আইসক্রিম কোনোদিন বান্ধ করে রাখা যায়? হালা গাদার করে গাদা, এই তোকে সব বুদ্ধি দিচ্ছে কেন রে? 100।
কাকা তুমি টিয়া দিবে না, না দিলে স্মৃতি দাও কে? হ্যাঁ কিপ্টের রাস্তা কিপ্টে। শালা কিপ্টের বলা তো টিয়া দিলই না, তাও টিয়ার গোছ করাই নাকবো। কি রাজু ভাই নিয়ে যাই, রাজু ভাইয়ের কাছে যাই। রাজু ভাই এখানে বসে কি করো?
এমনি বসে রয়েছি, তুই আবার কখন আসলি?
রাজু ভাই তোমার এই গেঞ্জি দিয়ে শুয়ে লাগছে আর শর্ট প্যান্টের সাথে সেই মানাইছে।
কেরে সাহাবি, সূর্য আজ কোন দিক উঠছে? তুই সেই বাপ মারতেছু, তোর উদ্দেশ্য কি তুই সেটা কর।
উদ্দেশ্য কিছুই নে, তোমার 1000 টিয়া লাগছিল, কর্জ দাও না রাজু ভাই।
হন, আমি তো টিহা কর্জ দেই না, আমি টিহা দিলে সুদে দেই।
রাজু ভাই আমি সুদি দিবনি, তাও তুমি আমাকে 1000 টিয়া দাও।
আমার কাছে টিহা নিলে কই দিনে 100 করে সুদ দেন রাখবো।
দিনে 100 টাকা করে সুদ নেবো। আচ্ছা দিবনি, তুমি আমাকে 1000 টিয়া দাও।
সাহাবি, আমি ঠিক 10 দিন পর পর টিহা লেগে যাবো, কোনো কোনো কথা চলবি না।
আচ্ছা আমাকে আগে 1000 টিয়া দাও।
আচ্ছা, এই ধরে যে টিহা।
তাহলে থাকো রাজু ভাই, আমি বাইর যাই।
আচ্ছা যা।
এই সাহাবি মনে দাঁড়িয়ে থাকে।
ও নি তোমার টিয়া না দিলে মাইরে খামু না।
কি রে, কি কইলো কথাটা? ও বনি টেহা না দিলে মাই দেখাবো না। নয়ন এনে কি করো?
মোবাইল দেখতেছি।
আজকে কয় তারিখ?
আজকে তো 11 তারিখ,
আজকে না সাহাবি টেহা দেওয়ার কথা। ল যাই তো মামা।
আমারও যাওয়া লাগবো।
হ্যাঁ গেলে একটু ভালো হয়।
আর নু যাই।
কে রে সাহাবি, টেহার খবর কি? টেহা কি দিবি না?
তোমাকে আবার কি টিয়া দিমু?
সাহাবি এটা তো কথা আসছিল না, সেদিনকে তুমি সুদের কথা কয় 1000 টিয়া নিয়ে আসলে, খারাই ভুলে গেলা।
ও ওই টিয়া তা আজকে কয়দিন গেল?
আজ 11 দিন, কাল 10 দিন গেছে গা।
10 দিন পার হয়েছে, তাহলে আবার কিসের টিয়া পাইবে?
টিয়া পামু না মানে তুই কি হিসাব করস?
কে দিন যদি 100 টাকা সুদ যায় তাহলে না 10 দিনে 1000 টাকা সুদ গেছে। টিয়ার পাইবা না, সবই সুদ গেছে, বাদ যাও গা,
দেহ তো নয়ন কেবা কথা কয়, টিয়া বলে শোধ গেছে।
আরে সেটা ঠিকই আছে, 10 দিন 100 টাকা দিলি 1000 টাকা তো সহতে যায়। ছোট বড় মানুষ বোঝে না, তুমি এক সুদ দিছো কিসের লেগে?
সাহাবি তুমি কি আমার টিয়া কটা দিবা না? তাহলে কি তোমার কাকা কর দিমু,
যাও কয় দাও গা, যাও
তাহলে কি আমার টিয়াটা মারি গেল।
তুমি আর এটি এলে বেশি ঝামেলা হইল না, হয়তো তুমি দিয়ে বিপদে পড়বে না।
নয়ন ল বাজ যাই, কি আর করা, পরিশেষে ও একটা তো কয়া যায়।
আচ্ছা কও।
সাহাবি শোনো, চুকম কিন্তু আটে একবারই বেতন যায়, পরে কিন্তু টিয়া চাইলে আর পাইবে না। লও যাই, আর কি আর করা।
যাও যাও, আসার মানা বেচলি মেলা দিন বেচা যায়।